ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার, জানালেন নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা। জানাবো ভয়েস অব আমেরিকার প্রতিবেদন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ ভারতের জন্য বড় কূটনৈতিক চ্যালেঞ্জ। এবং সর্বশেষ জানাবো রমজান মাসে নির্বাচনী কার্যক্রম ও প্রচারণায় আপত্তি বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার, জানালেন নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা। জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলে অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঈদের আগে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথম ভাগে যে কোনো একদিন অনুষ্ঠিত হবে। তিনি আরও জানান, নির্বাচন কমিশন যথাসময়ে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রকাশ করবে। তবে এই ঘোষণা মেনে নেয়নি বিএনপি। দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন জানুয়ারিতেই করানো যেত, এখন নির্বাচন পেছানোয় জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। এই রাজনৈতিক অস্থিরতার মধ্যেই ভারতের আনন্দবাজার পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এবং শেখ হাসিনা কবে দেশে ফিরবেন এসব বিষয় নিয়ে দলের কাছে স্পষ্ট পরিকল্পনা আছে। তিনি বলেন, এই নির্বাচন ঘোষণার মধ্যেই নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে Bangladesh এ কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের ৪৫% বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় জনগোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচন সম্ভব নয়। ওবায়দুল কাদের জানান, আমাদের সংগঠনকে এখন আরও শক্তিশালী করাই সবচেয়ে জরুরি কাজ। আজকে আমাদের অস্তিত্ব, আদর্শ ও রাজনৈতিক ভিত্তি হুমকির মুখে, তাই সংগঠনকে গোছানো হচ্ছে। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, আমাদের শক্তির মূল উৎস জনগণ। জামায়াতে ইসলামী সাম্প্রতিক ঘোষণার সঙ্গে ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সূচি মিলে যাওয়ার বিষয়ে তিনি বলেন, ডক্টর ইউনূসের ক্ষমতার প্রধান উৎস হচ্ছে মৌলবাদী ও উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী। তিনি তাদের ওপর ভরসা করছেন। শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, তিনি প্রতিদিন দেশের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। আমি বিকেলে তার সঙ্গে কথা বলবো। আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা আগেও বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে। তবে তিনি কবে ফিরবেন তা এখন বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিবেশের ওপর।
ভয়েস অব আমেরিকার প্রতিবেদন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ ভারতের জন্য বড় কূটনৈতিক চ্যালেঞ্জ। সম্প্রতি bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে একটি আনুষ্ঠানিক অনুরোধ পাঠানো হয়েছে। ভারত এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে বিশ্লেষকরা মনে করছেন এই বিষয়টি নয়াদিল্লির জন্য একটি বড় কূটনৈতিক জটিলতা তৈরি করেছে। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা শেখ হাসিনার প্রত্যর্পণ সম্পর্কিত একটি ভার্বাল নোট পেয়েছে, তবে এ বিষয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা জানান, ঢাকার সঙ্গে ভারতের সম্পর্ক ইতিমধ্যে অনেক দুর্বল হয়ে গেছে। শেখ হাসিনার প্রত্যর্পণ অনুরোধের পর এই সম্পর্ক আরও খারাপ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের বিশিষ্ট ফেলো মনোজ যোশী বলেন, হাসিনার প্রত্যর্পণের অনুরোধ দিল্লিকে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে, যা অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক আরও খারাপ করবে। আর ভারত এই অনুরোধ মেনে নিতে পারবে না, কারণ তিনি এখানে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। উল্লেখ্য, ৫ আগস্ট পদত্যাগ করে bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এর মাধ্যমে bangladesh এ তার নেতৃত্বে থাকা আওয়ামী লীগের ১৬ বছরের শাসনের পতন ঘটে। এরপর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সহ বিভিন্ন অভিযোগ এনে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। বিশ্লেষকরা মনে করছে, ভারতের পক্ষ থেকে এই অনুরোধ মেনে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে, কিন্তু রাজনৈতিক অপরাধের এই প্রত্যর্পণ চুক্তি এড়ানোর সুযোগ আছে। সম্প্রতি ভারতীয় সংবাদ সংস্থা ANI-কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার মহেশ সাচদেব জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh সরকারের প্রত্যর্পণ অনুরোধের বিরুদ্ধে আদালতে যেতে পারেন। তিনি বলেন, ভারতের প্রত্যর্পণ অনুরোধ যেমনভাবে বিভিন্ন ইউরোপীয় দেশ বিভিন্ন শর্তে প্রত্যাখ্যান করেছিল, হাসিনাও তেমনই বলতে পারেন। তিনি তার দেশের সরকারকে বিশ্বাস করেন না এবং তার প্রতি অবিচার হওয়ার সম্ভাবনা রয়েছে। সাচদেব আরও বলেন, প্রত্যর্পণ চুক্তি রাজনৈতিক বিবেচনায় প্রত্যর্পণের সম্ভাবনা নাকচ করে দেয়। মহেশ সাচদেব বলেন, ভারত ও bangladesh এর মধ্যে প্রত্যর্পণ চুক্তিতে বিভিন্ন শর্ত রয়েছে যা রাজনৈতিক বিষয়গুলোর ক্ষেত্রে প্রত্যর্পণ নাকচ করে। তবে অপরাধমূলক বিষয়গুলো রাজনৈতিক বিবেচনা থেকে বাদ দেওয়া হবে, সুতরাং এসব শর্ত ব্যবহার করা যেতে পারে। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদালতে গিয়ে বলতে পারেন যে তার প্রতি অন্যায় হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়াশিংটন ডিসির উইলসন সেন্টারে দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগলম্যান বলেন, ভারত কখনো এই অনুরোধ মেনে নেবে না। হাসিনা ভারতের দীর্ঘদিনের বন্ধু, দিল্লি তাকে ফিরিয়ে দেবে না। তারা সম্ভবত প্রত্যর্পণ চুক্তির কোনো একটি ধারা প্রয়োগ করবে যাতে তাকে ঢাকায় ফিরিয়ে দেওয়া না যায়। ২ সপ্তাহ আগে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফর করেন। তার এই সফর দুই দেশের সম্পর্ক স্থিতিশীল করার পথে আশা তৈরি করেছিল।
কিন্তু এই প্রত্যর্পণ অনুরোধ সম্পর্ক পুনরুদ্ধারের পথে বাধা হয়ে দাঁড়াবে। ঢাকা থেকে একজন রাজনৈতিক বিশ্লেষক জানান, bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধের বিচার করতে যাচ্ছে। এখন যদি ভারত তাকে ফিরিয়ে না দেয়, তবে দেশের মধ্যে ভারত বিরোধী মনোভাব আরও শক্তিশালী হতে পারে। ভারতের জন্য bangladesh এর সঙ্গে শক্তিশালী সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। বিশেষ করে bangladesh এর সঙ্গে ভারতের ৪০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্তে স্থিতিশীলতা রক্ষার জন্য দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। একই সঙ্গে ভৌগোলিকভাবে ভারত এমন একটি অঞ্চলে রয়েছে যেখানে প্রতিবেশী পাকিস্তান ও চীনের সঙ্গে সীমান্ত পরিস্থিতি সবসময় উত্তেজনাপূর্ণ থাকে। তাই bangladesh এর সঙ্গে বৈরী সম্পর্ক দেশটির জন্য উদ্বেগের। এছাড়া উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রেও bangladesh এর সঙ্গে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক নানা চ্যালেঞ্জের মুখোমুখি, তবে উভয় দেশ দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব ও সুসম্পর্ক বজায় রাখতে আগ্রহী। শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু সাময়িক অস্বস্তি তৈরি করলেও বিশ্লেষকেরা আশা করছেন সময়ের সঙ্গে সঙ্গে দুই দেশ সম্পর্কের এই জটিলতাগুলো কাটিয়ে উঠতে সক্ষম হবে। পাশাপাশি দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনার ধারাবাহিকতা এবং পারস্পরিক স্বার্থে গড়ে ওঠা অর্থনৈতিক সহযোগিতা ভবিষ্যতের সম্পর্ক আরও দৃঢ় করার সুযোগ তৈরি করবে। রমজান মাসে নির্বাচনী কার্যক্রম ও প্রচারণায় আপত্তি বিএনপির। জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষিত সময়সীমা নিয়ে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি। রমজান মাসে বিএনপি কার্যক্রম ও প্রচারণা নিয়ে আপত্তি আছে দলটির। তারা মনে করছে প্রধান উপদেষ্টার ভাষণে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। বিএনপি বারবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলে আসছে। যদিও প্রধান উপদেষ্টার ঘোষণার পর দলটি এখনও পরবর্তী করণীয় ঠিক করেনি। ঈদের ছুটি শেষে দলীয় ফোরামে এবং যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে পরবর্তী করণীয় ঠিক করবে বলে দলীয় সূত্রে জানা গেছে। গত শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের এপ্রিল মাসে প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে বলে জানান। তার এই ঘোষণার ভিত্তিতেই নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে বলেও জানান অধ্যাপক ইউনূস। তার এই ঘোষণার পর বিভিন্ন দল মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। দলটির নেতারা প্রধান উপদেষ্টার নির্বাচনের সময়সীমা ঘোষণায় অন্য গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হওয়ারও আশঙ্কা করেছেন। তবে ডিসেম্বরে নির্বাচনের দাবিতে এই মুহূর্তে কোনো কর্মসূচিতে যাচ্ছে না বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, ঈদুল আজহার পর নির্বাচন বিষয়ে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকাল শনিবার রাতে প্রথম আলোকে বলেন, ঈদের ছুটির পর আমরা সবার সঙ্গে আলোচনা করে পরবর্তী করণীয় ঠিক করব।
শুক্রবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার ভাষণ শেষ হলে রাতে স্থায়ী কমিটির সভা ডাকে বিএনপি। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভায় প্রধান উপদেষ্টার ভাষণ পর্যালোচনা করা হয় এবং আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করা হয়। এদিকে নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টার ঘোষণার সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের সময়সীমায় জাতি হতাশ। আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভব বলে মনে করেন তিনি। মির্জা ফখরুলের মতে, জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয়। গতকাল ঈদের দিন বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণের পর সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, যে সময় নির্ধারণ করা হয়েছে সেই সময় bangladesh এর নির্বাচনের জন্য সঠিক নয়। এখানে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকবে। ওই সময় রোজার পরপরই পাবলিক পরীক্ষা আছে। সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। এছাড়া নির্বাচনী প্রচারণা করতে হবে রোজার মাসে, যেটা ডিফিকাল্ট হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।